এই চিলাও কোনো সময় দাম আছিল যেরকম 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা। এখন আপনার যে দেখা যাইতেছে খাওয়ানোর দামই বেশি। খাক্কি করা বলার কারণ হইলে যে এটার চট সব কিছু আপনার যে হাতাহাতি করণ যাইবে না, হাতাহাতি করলে কবুতর ঘাবড়া যেতে পারে, ঠিক আছে? একটা জিনিস খেয়াল করবেন, কবুতরের যদি ডিম পাড়া অবস্থা যদি ময়লা টয়লা থাকে তাহলে ওইগুলো পরিষ্কার করে দিতে হয়। আমি এটা আপনাদের সবসময় বলছি। কিনবেন দেখা যাইতেছে এই ময়লাটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আজগুলো হইছে এক ভাইয়ের সাথে, হ্যাঁ, এই ভাইয়ের এখানে সবুজ গোলা, আপনার যে রেসার, এরপর আপনার যে পাঙ্খি পুঙ্খি ইত্যাদি রকমের কবুতর আছে। যাই হোক, তার লফট আছে কয়েকটা, সে বারিন্দা কবুতর বলে, ছাদেও কবুতর বলে, ছাদে কয়েকটা থাক থাকও আছে, মানে থাক থাক করাও আছে, মানে কবুতরের ভক্ত। জায়গা হলো কবুতরের ভক্ত, অতিরিক্ত পরিমাণ ভক্ত। হে আমার চেয়ে একটু বয়স্ক, কবুতর পালে অনেক আগে হইতেই, ঠিক আছে? আর যারা কবুতর অনেক আগে হইতে পালে, হ্যাঁ, বয়স্ক, ঠিক আছে, তারা একটু কবুতর প্রেমিক বা পিজন প্রেমিক হইয়ে থাকে। কেননা দেখা যায় কিছু কিছু লোক আছে যারা ক্লাস 2-তে 3-তে যেকালে পরে কবুতর পালা শুরু করে আউশের ঠেলায়, যেকালে আপনাদের 7-8 ওঠে, মানে 4-5 বছর পর হ্যাঁ আউশ মিটতে যায়, মানে মাডা মাডা হয়ে যায়, যাহাকে বলে বরিশালের ভাষায় মারা মারা বলে, মানে মিটতে যায়, আউশ মিটতে যায়। যাই হোক, উদাহরণ দিব না আর মনে করেন যে বিশ্লেষণ করবো না, ওই রকমেরই হেও আপনার যে ইয়ে কবুতরের জিনিসটা মানে ধরে রাখছে। মানে ওল্ড, অনেক অনেক ওল্ড। আর এই ওল্ড কিরপেন নয় জানেন, যদি ভালোবাসা ভিত্তে থাকে কবুতরের প্রতি তাহলে মনে করেন যেরকম ওল্ড অন যায়। আবার দেখা যেতেছে যে হ্যাঁ, এই জায়গায় আমি দেখছি যে এই একটা দাফরি, আবার আপনার উপরে আছে, তারপর বাগান আছে, সব দায়িত্ব কিন্তু মানে সব দায়িত্ব দেখাশোনা কিন্তু সে একলাই করে। কিরপেন্নে করে জানেন, লাভের আশা না কিন্তু এই কবুতর পাললে আপনারা জানেন অত একটা লাভ হয় না, ঠিক আছে? কিরপেন্নে ভালোবাসার ক্ষেত্রে, ঠিক আছে? যাই হোক, ওই পাশাল বা তাই আমরা ভিত্তে যাই, ভিত্তে যাই কিছু কবুতর দেখাই। দাদু এই লফটা করছে নতুন, এই দেখেন এই গ্রিলটি দেখছেন, এটা হলো নতুন, হ্যাঁ, এটা হলো নতুন, আর এটা হলো নতুন, ঠিক আছে? আর এই কবুতর টবুতর পাললে মনে করেন যে এইয়া মানে কবুতরের ঠাই দিয়ে এইয়া করা সম্ভব না। যদি ভালোবাসা থাকে তাইলে করা যায়, আর ভালোবাসা সবসময় লসের সংখ্যাটাই বেশি দেয়, বিষয়টা বুঝতে পারছেন? এইটি হলো সব হলো নতুন দাফরি ওরফে খাঁচা, আর এইটিও নতুন, আর এইটিও নতুন। এই সাইডে আপাতত নাই, আনবে, আনলে থুইবে, আর বারিন্দে আছে। আর সে ভালো ভালো জাতের কবুতর পারলে তার এই জায়গায় বেশিরভাগ আপনার যে সবুজ গোলা। আর উড়নের ক্ষেত্রে আমরা জানি আছে রেসার রোসার মাখি মুখি অনেক কিছুই আছে, কিন্তু যারা মনে করেন যে পালতে পালতে মনে করেন যে বুড়ো হয়ে গেছে, ঠিক আছে, মানে ওল্ড হয়ে গেছে অতিরিক্ত পরিমাণ, হ্যাঁ, হ্যাঁ বোঝে যে কোনটা উড়াইলে ভালো। আমার জানা মতে। আর দাদুর লোক কথা কইছি, দাদু মানিও মনে করেন ভাই, ঠিক আছে? যাই হোক, তারে বলছি, সেও মনে করেন যে বলছে যে কবুতর উড়ানের ভিতরে যদি আপনি যে পাঙ্খি পুঙ্খি সবুজগুলো উড়ান তাহলে ভালো হয়। যাই হোক, এখন আমরা নিচ থেকে আসি।
নিচ থেকে আসলে দেখা যাইতেছে যে এই জায়গায় আমরা কিন্তু কিছুদিন ধরিয়া চুয়াচন্দনটা একটু বেশি দেখতাছি। সব জায়গায় চুয়াচন্দনটা একটু বেশি দেখতাছি। এই হলো চুয়াচন্দন, এটা ডিম পারছে, হ্যাঁ, কিন্তু একটু ময়লা আছে, ঠিক আছে, ময়লা আছে। আর সবসময় একটা জিনিস খেয়াল করবেন, কবুতরের যদি ডিম পাড়া অবস্থা যদি ময়লা টয়লা থাকে তাহলে ওইগুলো পরিষ্কার করে দিতে হয়। আমি এটা আপনাদের সবসময় বলছি। কিরপেনে দেখা যাইতেছে এই ময়লাটা ডিমে লাগলে পরবর্তীতে ওই ডিমটা আপনার যে ফোটার টাইমে ফুটতে চায় না, শক্ত হয়ে থাকে, ঠিক আছে। আর কিছু বলবো না, ওই যেটা বই রয়েছে সেটা হলো নর, আর এটা হলো আপনার যে মাদি, ঠিক আছে। আর এই যে উপরে আছে আপনার যে সবুজ গোলা, এটা হলো মাদি, হ্যাঁ, আর হে হলো নর, ঠিক আছে। সবুজ গোলা উড়ানের ক্ষেত্রে ভালো, ঠিক আছে। আর সবসময় বলি কবুতর যদি ডিম ডুম পারে আতাতিটা কম করলেই ভালো হয়। হ্যাঁ, কিছু কিছু কবুতর আছে আপনার যে ঘাবড়ায় যায়, পরবর্তীতে ডিমে বইতে চায় না, পরে আপনার ভালোর মানে খারাপ হয়ে যেতে পারে, এইরকমের বিষয়, ঠিক আছে। এই দুইটা দেখেন তো কোনটা নর কোনটা মাদি চেনা যায়? এটা চিনে না মাদি, এটা চিনে নর, ঠিক আছে। মানে এটা একটু আপনার যে ওই সাইজটা দেন ছোটো ছোটো, এটা মাদি দেখা কিনলে এটার দমটা একটু ছোটো লেগে, কিন্তু মাদি হইলো আপনার যে এইটা, নর হইলো আপনার এইটা। আমরা একটু আগে যা বলছি হাতাহাতি করণ যাইবে না, হাতাহাতি করলে কবুতর ঘাবড়া যেতে পারে, ঠিক আছে। আর এই যে উপরেও আছে সবুজ গোলা। বাইরে এইখানে মনে করেন যে টোটাল বেশিরভাগ কবুতরই আপনার যে রানিং, বেশিরভাগ কবুতরই রানিং। এই যে হে বইরিস হে হলো মাদি, আর হে হলো আপনার যে নর। কিছু কিছু সবুজ গোলা আছে আপনার যে সাইকেলারের, ঠিক আছে, ওই কবুতরগুলোর দাম বেশি হয়। ওইটার নামটা যেন কি হয় আমি আপাতত ভুলে গেছি, বুঝছেন, সেখানে মনে করেন যে বলতে পারতেছি না। আর এই সাইডেও সবুজ গোলা, এটা রানিং না, আর সবই মোটামুটি রানিং। হ্যাঁ, আর আছে আপনার যে চিলা, ওদেরকে চিল্লা বা মনে করেন চিল্লা চিল্লা যে যে নামে ডাকে, ঠিক আছে, যে যে নামে ডাকে, এগুলো চিল্লা। আর নড্ডা মনে হয় একটু, নড্ডা না যেটা ঘুরতে যাচ্ছে এইরকম মাদি, মাদিটা একটু বেদব, ঠিক আছে। যাই হোক, এই চিলাও কোনো সময় দাম আছিল যেরকম 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা। এখন আপনি যে দেখা যাইতেছে খাওয়ানোর দামই বেশি কবুতরের চেয়ে, ঠিক আছে। চিলা, এটা হলো আপনার যে লাল চিলা, ঠিক আছে। আপনার যে খাক্কি স্টাইলেরও আছে, পুরো কালা স্টাইলেরও আছে, না থুকু খাক্কি না, ওই আপনার যা এই কি যেন কয় এটা রে, গিয়াসুল্লি স্টাইলের, হ্যাঁ মনে পড়ে না, মাঝে মধ্যে মনে করতে হয়। যাই হোক, আর এই নিচে আছে আপনার যে রেড চেকার, ঠিক আছে। এই যে রেড চেকার, এটা কিন্তু বাচ্চা, হ্যাঁ বাচ্চা মানে কয়েক পরের বাচ্চা। কিছু কিছু লোক কিছু কিছু সাবস্ক্রাইবাররা ভিউয়ার্সরা বাচ্চা বলতে বুঝে যে চিউ চিউ যেটা ওইটাই বাচ্চা, কিন্তু না, 2 পর 3 পর 4 পর যারা কবুতর চেনেন হ্যাঁ বোঝেন হেইডিও বাচ্চা, ঠিক আছে। আর এই নিচে আরেকটা আছে আপনার যে খাক্কি গররা, খাক্কি গররা, আবার আপনার যে এই চকলেট গররা, এই গররাগুলা দেখা যায় না সচরাচর, বুঝছেন। এই দেখেন।
দেখছেন খাক্কি গররা কিনলে গেছি। এই দেখেন যে খাক্কি গররা বলার কারণ হইলে যে এটার চট সব কিছু আপনার যা খাক্কির মতো, মানে সাইকেলার, আর দম পর আর মাথায় হইলো সাদা, এগুলো হইলো আপনার যা গররার লক্ষণ, ঠিক আছে? গররা মানে মনে করেন যে এই যে আপনি যে পিঠে সাইকেল আর এটা যদি কালা থাকতো তাহলে আপনার যে গররা কালা গররা, আপনি যদি চকলেট কালার থাকলে আপনার যে চকলেট কালার গররা, এটা সাইকেলার যে এটা আপনার যে সাইকেলার মানে যাকে বলে খাক্কি গররা, ঠিক আছে? গররার লক্ষণ হইলো আপনার যে দম কালা পর থুকু, দম সাদা পর সাদা গলা সাদা, এই রকমের গররা হয়, ঠিক আছে? যাই হোক, দেখেন নতুন নতুন খাঁচা, ঠিক আছে? কবুতরও মনে করেন যে দামি কবুতর, খাঁচাও আপনার যে দামি, হ্যাঁ দামি বলতে আপনারা জানেন এই রকমের খাঁচা 3-4 হাজার টাকা পড়ে। আর কবুতর শখের কবুতর পাললে কিন্তু এত লাভবান হওয়া যায় না, আপনারাও জানেন, ঠিক আছে? যারা শখে পালে তারা মনে করেন যে লাভের চিন্তাটা করে না, আর আমার ভিউয়ার্সরা দাদুরা বেশিরভাগই মনে করেন যে শখে পালেন, ঠিক আছে? লাভের চিন্তা করেন, এটা আমি জানি। আর এই সাইডে আছে একটা গোল্লা, হ্যাঁ গোল্লার সাথে আছে হালকা পাতলা গিরিবাস, তারা মনে হয় ডিম পারবে, এখন পর্যন্ত পারে না, ঠিক আছে? এইটা হলো মাদি, আর পিছে যেটা আছে এই যে পিছে এই যে হে হে হলো আপনার যে নর। কিউট কিউট দুইটা বাচ্চা আছে, এই যে কিউট কিউট দুইটা বাচ্চা, এটা হলো শার্টিং এর বাচ্চা। বাচ্চার সচরাচর এই রকমের গোড়াগাড়ি উঠতে থাকে, ঠিক আছে? কিল্লেগা যদি আপনার এই জায়গাতে দেখা যেতে একটু অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে, ওই ক্ষেত্রে হয়। আবার দেখা যেতেছে এটা যদি ঘর পরিষ্কার রাখেন তাইলে হয় না, কিছু কিছু সময় মালসা আপনার যে অপরিষ্কার থাকে ওই ক্ষেত্রেও হয়, বাচ্চা থাকতে হয়। কিন্তু আবার সমাধানও আছে। সমাধান হলে আপনার যে যদি আপনি পটাশ দেন, পটাশের কথা আমি বলি হালকা পরিমাণ, যেটা আপনি গাঢ় করে হালকা লাগাই দিবেন ওই জায়গায় থাকবে, মানে অন্তে জেনে লাগাইবেন যে আপনার যে বিচিরের ওই জায়গায় লাগাইবেন এখান যেন বাইরে না পড়ে ওই রকমের। কেননা যারা জোড়া দিলে কবুতরের চোখে চোখে বললে পুরো কানা হয়ে যাবে, পরে হিতে বিপরীত হয়ে যাবে। আমাদের এখানে আছে কালো মুখী, আমার দেশে দেখছিলেন না চকলেট মুখী, যাকে আমরা সানি লিওন করে রাখি, ঠিক আছে? আর আডা চলা ভাবভঙ্গি অন্যরকম, ঠিক আছে? এই রকমেরই এইটা হইলো আপনার যে কালো, ওই যে গররার মতো আমি বলছিলাম, গররা দম সাদা পর সাদা, হ্যাঁ গলা সাদা, কিন্তু পিঠের জাবরা যেতে আপনার যে সাইকেলের হয় তাহলে খাক্কি গররা, কালো হইলে আপনার যে কালো গররা, আর আপনার যে যদি চকলেট কালার হয় তাহলে আপনার যে গেন্দা গররা আছে, মানে অনেক অনেক নামে ডাকে, ঠিক আছে? এই হইলো ওই রকমেরই আপনার যে মুখিও অনেক রকমের হয়। এটা আপনার যে কালো মুখী, চকলেট মুখিও আছে, আবার ওই যে খাক্কি কালার আছে না, খাক্কি কালারের মতো মুখী হয়, ঠিক আছে? এই যে মুখী কবুতরগুলা, চুয়াচন্দনগুলা, আর এই যে আপনার যে খাক্কিগুলা, এই কবুতরগুলো দেখতে নাইস লাগে, ওয়াও লাগে, ঠিক আছে? যাই হোক, আজ ভিডিও তাহলে এ পর্যন্তই থাক। ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে থাকে বা হয়ে থাকে, ছোটো বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।